হাজার চব্বিশ সালের পুরাতন মাছ, এই সেই থাই পাঙ্গাস। আজকে আমাদের অর্ডার আছে পাঁচ হাজার মাছ। আপনারা পাশে দেখতে পাচ্ছেন অক্সিজেন ব্যাগ আছে, ওই অক্সিজেন ব্যাগের মাধ্যমে আমরা এটা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। জি, এটা ব্লু, আপনি অক্সিজেন ব্যাগের ভিতরে দেখলে বুঝতে পারবেন যে এটা আপনার ব্লু। পলিথিন দিই পাঙ্গাস মাছের ক্ষেত্রে আমরা তিনটা করে পলিথিন দিছি, এটা বেশি সেফটির জন্য আমরা তিনটা করে পলিথিন দিছি যাতে করে কোনো ফুটো ফাটা না হয়। অক্সিজেন ব্যাগ চলছে, অক্সিজেন ব্যাগের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এইভাবে ডেলিভারি দিচ্ছি। কয় টাকা?
আসসালামু আলাইকুম সুধী মাছ চাষি ভাইরা, আনিচ গোলদার মৎস্য বিক্রয় কেন্দ্রে আজকে পাঙাশ মাছ ডেলিভারি হবে, আপনাদেরকে দেখানো হবে। তার আগে আপনাদেরকে একটু বলে নিই আনিচ গোলদার মৎস্য বিক্রয় কেন্দ্রের অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা খুলনা মহাসড়ক, এটা হলো খুলনা রোড, এদিকে খুলনা, এদিকে হচ্ছে বেনাপোল মেন রোডের সাথে আনিচ গোলদার মৎস্য বিক্রয় কেন্দ্র। আসসালামু আলাইকুম নিয়াজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে নতুন কি মাছ থাকছে?
আজকে আপনার মাছ থাকছে হচ্ছে থাই পাঙ্গাস।
থাই পাঙাশ,
জি, দুই হাজার চব্বিশ সালের পুরাতন মাছ, এই সেই থাই পাঙ্গাস।
ফার্স্ট ক্লাসের থাই পাঙাশ। সুধী মাছ চাষি ভাইয়েরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন থাই পাঙাশ, একক গ্রেডের এক গ্রেডের থাই পাঙাশ। নিয়াজ ভাই, থাই পাঙাশ চেনার উপায়টা কি?
থাই পাঙ্গাস আপনার দেখলেই চেনা যায়, এটা চাষের মাছ, দেখলেই আপনি বুঝতে পারবেন। এটার বডিতে আপনার এক সবুজের এক ধরনের দাগ আছে এবং এই মাছটা পাঙ্গাসের আপনার গ্রেডটাই অন্যরকম। এই মাছটা দেখলেই আপনি চিনতে পারবেন, এটা সাদা পেটের আকৃতি এবং এই মাছটা।
নিয়াজ ভাই, এটাই কি সেই ভিয়েতনামি থাই পাঙাশ?
জি, এটাই সেই ভিয়েতনামি থাই পাঙ্গাস। এইটা আপনার হচ্ছে আহ ভিয়েতনামি থাই পাঙ্গাস। এটা চাষে অনেক লাভজনক। চাষিরা এই মাছটা বাড়ির আশেপাশে যে কোনো ফাঁকা জায়গায় যে কোনো ফাঁকা জায়গায় বা পুকুরে এটা চাষ করে লাভজনক চাষ করছে। আপনারা এই মাছটা আমাদের কাছে নিতে পারবেন একদম কম রেটে। আমরা এই মাছটা চাষিদের চাহিদা অনুযায়ী তার গন্তব্য স্থানে পৌঁছায় দিচ্ছি।
মাছটা তো একদম সুস্থ মাছ।
জি, মাছটা একদম সুস্থ এবং এ গ্রেডের মাছ। মাছটা আপনার দুই হাজার চব্বিশ সালের পুরাতন মাছ। এই মাছটা অনেক চাপের মধ্যে ছিল, প্রায় দুই লাখ মাছের মধ্যে আমরা অনলি বিশ হাজার মাছ তুলে আনছি। এই মাছটা এখন বড় জায়গা দিলেই আর খাবার দিলেই প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। চাষিরা যে পুরাতন দুই হাজার চব্বিশ সালের মাছ খোঁজে, এই সেই দুই হাজার চব্বিশ সালের পুরাতন মাছ।
নিয়াজ ভাই, মাছটা তোলার কারণ কি?
এটা তোলার কারণ হচ্ছে আপনার এই অর্ডার হচ্ছে আমাদের এই মাছগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ক্রেতা ভাইরা আমাদের অনলাইনের পেজ থেকে দেখে এইটা আমাদের অর্ডার করছে, আমরা অর্ডার অনুযায়ী এই মাছটা তুলে নিয়ে এসেছি।
কত মাছের অর্ডার আছে আপনাদের?
আজকে আমাদের অর্ডার আছে পাঁচ হাজার মাছ। আপনারা পাশে দেখতে পাচ্ছেন অক্সিজেন ব্যাগ আছে, ওই অক্সিজেন ব্যাগের মাধ্যমে আমরা এটা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আজকে কুষ্টিয়ায় অনলি পাঁচ হাজার মাছের অর্ডার আছে, আমরা এই মাছটা আজকে কুষ্টিয়ায় ডেলিভারি দিচ্ছি। এই মাছের সাইজটা দেখতেই পাচ্ছেন, এইটা আপনার দেড়শো থেকে দুইশো ভাঙা। এর রেটটা রাখছি অনলি পঁচিশশো টাকা হাজার, অনলি পঁচিশশো টাকা হাজার। আমরা পিস পড়ছে তাইলে অনলি দুই টাকা পঞ্চাশ পয়সা।
নিয়াজ ভাই, অক্সিজেন ব্যাগে এটা কি দিচ্ছেন?
এইটা আপনার ব্লু দিচ্ছি।
ব্লু?
জি, এটা ব্লু। আপনি অক্সিজেন ব্যাগের ভিতরে দেখলে বুঝতে পারবেন যে এটা আপনার ব্লু।
এটা দেওয়ার কারণ কি ভাই?
এটা দিলে আপনার অক্সিজেন ব্যাগের মাধ্যমে মাছ দিলে এটা মাছ লোক বলে দিবানি, পরে একদিন পরিচয়।
নিয়াজ ভাই, ব্যাগ লিক হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে, যেহেতু পাঙ্গাস মাছের গায়ে কাটা আছে?
ভাই, আমরা এই ক্ষেত্রে দুইটা করে পলিথিন দিই, পাঙাশ মাছের ক্ষেত্রে আমরা তিনটা করে পলিথিন দিছি। এটা বেশি সেফটির জন্য আমরা তিনটা করে পলিথিন দিছি, যাতে করে কোনো ফুটো ফাটা না হয়, সেদিকে আমরা খেয়াল রেখেই আমরা এটা সিদ্ধান্ত নিয়ে আমরা এই কাজটা করছি। আপনারা দেখুন আমরা কিভাবে আজকে মাছ ডেলিভারি দিচ্ছি, এই মাছটা দেখুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিয়েতনামি থাই পাঙাশ ডেলিভারি করা হচ্ছে কুষ্টিয়ার উদ্দেশ্যে। আজকে পাঁচ হাজার মাছের অর্ডার রয়েছে, আমরা সেখানে মাছটা ডেলিভারি করছি।
নিয়াজ ভাই, এখন কি চলছে?
এখন অক্সিজেন ব্যাগ চলছে, অক্সিজেন ব্যাগের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এইভাবেই ডেলিভারি দিই।
কয়টা করে পলিথিন দিয়েছেন?
এটা আপনার তিনটা করে পলিথিন দিয়েছি, যেহেতু পাঙ্গাস মাছের কাটা রয়েছে সেহেতু সেই কথা চিন্তা করে আমরা তিনটা করে পলিথিন দিয়েছি।
প্রথমে দুইটা বানলেন?
জি, প্রথমে দুইটা, পরে একটা।
আচ্ছা।
ও নাইস শট, নাইস শট, ভালো লাগলে লাইক that.
টাকা দাও কাকা, টাকা দাও।
আর ওইটার রঙ আছে, এইটার রঙে।